বাদ্যযন্ত্র বন্ধ রাখুন, যখন গোল হবে তখন বাজাবেন। লাল জার্সি পরিহিত খেলোয়াড় আজকে ম্যাচিং আক্রমণে আক্রমণে এখানে ছিল বক্স থেকে বাইরে বল ক্রসবারের উপর দিয়ে গোল লাইনের বাইরে ঘুরতে জিকে সাইন দুর্দান্ত একটা সেভ দিয়েছেন মৌলভীচর স্পোর্টিং ক্লাবের গোলরক্ষক। আজকে ম্যাচের রেফারি ফাহিম আহমেদ গোপালগঞ্জ থেকে আগত, সহকারী রেফারি ধ্রুব তারা মাদারীপুর জেলা থেকে আগত এবং মাঠের পশ্চিম অঞ্চলের নাসির হুসাইন ফরিদপুর জেলার সহকারী রেফারি। যাচ্ছেন আক্রমণে মৌলভীচর, লেফট আক্রমণ, বলটা ক্রস করেছেন গোলরক্ষক মিথুন। দীর্ঘকায় এই গোলকিপার মিথুন সাতক্ষীরার গৌরব, তিনি যাচ্ছেন আক্রমণে ডান প্রান্ত দিয়ে। রেফারি বাসি রেফারি ফাহিম আহমেদ এই টুর্নামেন্টের দুটি সেমিফাইনাল পরিচালনা করেছেন এবং আজকে এই ফাইনালে তাকেই কিন্তু ম্যানেজমেন্ট ডেকেছেন। তার যে পরিচালনা অত্যন্ত ভালো লেগেছে, তবে শেষ ভালো যা সব ভালোতে আজকে আর কেউ দাঁড়াবেন না বা আপনাদেরকে জোরাত করছি, আপনারা কখনোই দাঁড়াবেন না, আপনারা যার যার জায়গায় বসে থেকে আনন্দ করেন। পরিষ্কার একটা অফসাইড ছিল। আজকে মাঠে জাজমেন্ট হচ্ছে রেফারি, তাদের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। নাসির হোসেন নাম্বার সেভেন আবারও চিক জার্সি নাম্বার টেন বাম্পা দিয়ে ফ্লিপ করেছেন goalkeeper G K Sai, jersey number double two চমৎকার ভাবে বলটা গ্রিপ করেছেন লাল জার্সিধারী খেলোয়াড় মৌলভীচর স্পোর্টিং ক্লাব চরভদ্রাসন এবং সাদা জার্সি নিয়ে খেলছেন বাইশ অন্বেষা যুব সংঘ ভাঙা। ভাই টিনের চালে কোনো দর্শক উঠবেন না, ওখানে ভলান্টিয়ার যারা আছো এই বিষয়টা লক্ষ্য রাখবে। টিনের চালে একজনকে দেখতে পাচ্ছি, তুমি নেমে যাও, তোমার দেখা দেখে অনেকেই কিন্তু উঠবে, ওকে নামিয়ে দেওয়ার ব্যবস্থা করা হোক। ভলান্টিয়ার ওই তিন ছেলে আমার সামনে একদমই straight on front my two eyes, ওই ওই ছেলেকে ওখান থেকে নামিয়ে দিতে হবে। এইবার জার্সি নাম্বার ফাইভ বাড়িয়েছেন নিশানকে, নিশান মোহাম্মদপুরের খেলোয়াড় ওই নিশান বল পেয়েছেন চিক, বাড়িয়েছিলেন কঙ্করকে।
মাঝমাঠে আক্রমণে যাচ্ছেন আবারও ভাঙা, এরিয়াল করে চমৎকার একটা পাস দিয়েছেন এখানে এনামুলের উদ্দেশ্যে। এনামুল, ও জার্সি নাম্বার টেন কিক, আজ লাভলি কিক নিয়েছিলেন, বল অবশ্য গোলপোস্ট থেকে অনেক বাইরে ছিল। সম্মানিত রুবেল হুসাইন ফরিদপুর জেলার মেইন স্টপার বেলাল ইমা, বল পশ্চিম পার্শ্ব রেখার বাইরে থ্রোইং পেয়েছেন বলবিচর স্পোর্টিং ক্লাব অনুকূলে। ব্যাক পাস, সোজা বল পোস্টে মেরেছেন জিকে মিথুন, দারুণ ভাবে বল কালেক্ট করেছেন, বাড়িয়েছেন এখানে কঙ্করকে। ডান প্রান্ত দিয়ে আক্রমণে যাচ্ছেন চার নম্বর জার্সিধারী খেলোয়াড় মিথুন, তার থেকে খানিকটা তীব্রতায় ছিল, বল গোল লাইনে বাইরে। আমি আবারও বিনীতভাবে অনুরোধ করছি, তিন সেটে কেউ উঠবেন না, আপনার দেখা দেখে কিন্তু আরেকজন তিন সেটে উঠবেন। আজকে হাজার হাজার দর্শক। ইমা, ওয়াও, জোরের উপর হেডটা করেছেন ইমা। নিশান আবারও রয়্যাল বল পেয়ে যাবেন, বাড়িয়েছেন এখানে নয়নকে, নয়ন রাখতে পারেননি। What a fine football.
শুধু টিম ম্যানেজার এবং এই প্লেয়ারদের যারা খেদমত করবে এই দু একজন ছাড়া তোমরা যার যার জায়গায় বসে থাকো, মাঠে একজন দর্শক যেন না প্রবেশ করে। দুই টিমেরই ম্যানেজারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা শুধুমাত্র এদের খাবার দাবারের জন্য একজন করে লোক পাঠিয়ে দিন ভিতরে, মাঠের ভিতরে। আমার প্রিয় ভলান্টিয়ার বৃন্দ, তোমরা যে যেখানে বসে আছো সেখান থেকেই দর্শকদের মাঠে যেন না আসে সেটা নিশ্চিত করবে।
ভাই সবাইকে বসতে হবে, সবাই বসে পড়েন ভাই, যার যার জায়গায় বসে পড়েন সবাই, বসেন বসেন বসে যান ভাই, বসে যান, বসেন বসেন বসে যান, বসেন।
এই দড়ি বাইরা, দড়ির বাইরা, দড়ির বাইরা, ভাই আপনারা বাইরে যান, ভাই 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 বাইরে যান, ভাই বাইরে যান, ভাই দড়ির বাইরা, ভাই দড়ির বাইরা।
ভলান্টিয়ার দেখেন দুজন, দড়ি বাইরা, দড়ির বাইরা, ভলান্টিয়ার দুজন দেন, এদের করে দিন। Wow, what a moment, excellent. About the Sporting Club, that the first win of the tournament, getting the congratulations. Bangladesh Sporting Club. আমি ভলান্টিয়ার, তোমরা মঞ্চের সামনে আসো। এই ভলান্টিয়ার আসো, ভলান্টিয়ার, এই সবাইকে বার করে দাও। আর the lovely chance, what a moment, unbelievable tackle, wonderful end, Bangladesh Sporting Club, is the champion, is a penalty shot. আমি বাবুল হুসাইন কমবক্সে ছিলাম, শ্রোতা মন্ডলী বিগ বাংলাদেশ স্পোর্টিং ক্লাব, তাদের জন্য সবাই একটা করে তালি, সবাই সবাই। ভাই দড়ি বাইরা, দড়ি বাইরা, ভাই দড়ি ভাই, চাপতে হবে, চাপো, এই চাপো চাপো, এই ভলান্টিয়ার আসো।